ও জগন্নাথ, ও জগন্নাথ, ও জগন্নাথ, ও জগন্নাথ, ও জগন্নাথ, ও জগন্নাথ, তুমি দিদির ঠাকুর হয়ে গেলে দাদার ঠাকুর হলে না। ও জগন্নাথ, তুমি দিদির ঠাকুর হয়ে গেলে দাদার ঠাকুর হলে না। ও জগন্নাথ, তুমি দিদির ঠাকুর হয়ে গেলে দাদার ঠাকুর হলে না। কেন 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 দিদির ঠাকুর হয়ে গেলে দাদার ঠাকুর হলে না? ও জগন্নাথ, দিলুদাকে ঠাঁই দিলে তো দাদায় কেন দিলে না? দিলুদাকে ঠাঁই দিলে তো দাদায় কেন দিলে না? দিলুদাকে ঠাঁই দিলে তো দাদায় কেন দিলে না? ও জগন্নাথ, ও জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ। এত অঙ্ক করি তবু উত্তর তো মিলে না, এত অঙ্ক করি তবু উত্তর তো মিলে না, এত অঙ্ক করি তবু উত্তর তো মিলে না। কেন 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 উত্তর তো মিলে না গো, উত্তর তো মিলে না। দিলুদাকে ঠাঁই দিলে তো দাদায় কেন দিলে না? দিলুদাকে ঠাঁই দিলে তো দাদায় কেন দিলে না? ও জগন্নাথ, ও জগন্নাথ, ও জগন্নাথ, কেন কেন কেন?